ধ্যান, বিজ্ঞান ও আধ্যাত্মিকতা নিয়ে বই পোস্ট ১। এই বইতে পাওয়া যাবে ধ্যান বলতে কি বোঝায়, বিভিন্ন ধর্মে ধ্যান কি, ইসলাম ধর্মে ধ্যান বলতে কি বোঝায়, সুফি ধ্যান বলতে কি বোঝায়, ধ্যান থেকে প্রাপ্ত সুফল, শারীরিক সুফল, মানসিক সুফল, আবেগীয় সুফল, প্রতিপত্তিগত সুফল, ধ্যান চর্চার সহজ কৌশল। এই বইতে পাওয়া যাবে আমার জীবনে অর্ধ শতাব্দীরও বেশি সময় ধরে ধ্যান নিয়ে সাধনা করার ফল। আমি আমার অভিজ্ঞতা, উপলব্ধির কিছুটা লিখে ফেলেছি, প্রিন্ট করে ফেলেছি। আমি হয়তো কিছুই জানি না, কিন্তু বইটি লেখার মধ্য দিয়ে আমি আরও সমৃদ্ধ হতে পারব। আপনারা অনেক বেশি জানেন, আপনাদের কাছে আরও অনেক কিছু থাকার সম্ভাবনা বেশি। এই বইয়ের মধ্য দিয়ে লেখক পাঠকের মধ্যে যোগসূত্র স্থাপিত হলো। আমি আরও জানতে পারবো, আমি আরও সমৃদ্ধ হব। আমার ছাত্র, আমার বন্ধুবান্ধব, শুভানুধ্যায়ীদের বলবো, বিভিন্ন অনুষ্ঠানে তৈজসপত্র উপহার না দিয়ে ৫ কপি ১০ কপি করে বই কিনে রাখুন। এক একটি অনুষ্ঠানে একটি করে বই উপহার দিন। তাতে করে আমার পরবর্তী বই যা লেখা হয়ে গেছে, ব্রেইন পাওয়ার, প্রকাশের ঝুঁকি নেবার ক্ষমতা বাড়বে। এই বইয়ের দ্বারা কিছুটা সমৃদ্ধ হলেও আমি খুশি হব। বইটি মেসেঞ্জারে পাওয়া যাবে। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি ওয়াচ করার জন্য thank you very much.